মুতাকিবানদার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুতাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সেটা না বুঝলেও সেটা এরকম স্বভাব আছে নাকি আপনাদের রাগের আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন তো এই যে রাগী মানুষ আছে না गुस्सा উঠছে এই যে গুসা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আসে তো রোগী আসে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ধরে ঠান্ডা করে দেখ আর ভালো গুসাগুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো অফিগ দান রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাই বলেন ঠিক না এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না বান্দারা রাগকে হজম করে রাগ খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেল মাইরা অ্যালবাম কাইটটা অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যান কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে ওয়ালকা যুবক ভাইয়েরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে আল নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে তছনছ করে ল ভন্ড করে দিয়ে আরেক দিকে করে চলে যায় রাগ হতে একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর রাগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা ঘিসি আসে না নাই বাবার ছেলের মধ্যে জমি হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না তুমি বাপে কয় না দিমু না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মারা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এগুলো আর হয় না তাই না হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে আহা খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কারো নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিয়েছি শয়তান তখন এটা নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি না নাই হাজব্যান্ড কয় না যাবিরা বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ কয় কী করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যে রাগ ভয়ঙ্কর এ রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই আছে এজন্য আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবিলিল্লাযীনা ইউনফিকুনা ফিস সরায়ি ওয়াদ-দারায়ি ওয়াল বান্দার মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাখকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরা কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনের সয়াই দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দা টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য জন্য নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবে এসে বললে ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহী বললেন নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবীর তৃতীয়বার এর জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা তকদাব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মোত্তিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সাহা ইসলাম কখনও রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল্লাহ ইসলাম যখন রুকুতে যেতেন শেষদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসূল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাহেদান আনাস আল্লাহ চালান উনি বলেন কিন্তু আমি সি মা আর আমি একবার রাসুল সাহা ইসলামের সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুল নজরানি গলিদুল হাসিয়া আর রাসুল সাহা গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না দেশ থেকে নিয়ে আসা বিশ্বনবীর আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসের ডিজাইন আল্লাহ রাসুল সাহে ইসলামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রসুলের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছি ও হাম্মদ মুরলি মিনমাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রসুলাম ফাদাহিদ একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহ তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগের নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল ইসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রা ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন